আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মহাভাবনের মতন ভিডিও বানিয়ে মিলিয়ন ভিউজ কামাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। মেক শিওর আপনিও পারবেন। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ফার্স্ট স্টেপে আমরা গল্প কালেক্ট করব এবং দ্বিতীয় স্টেপে পিকচার কালেক্ট করব। তো গল্প কালেক্ট করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব চ্যাট জিপিটি। তারপর চ্যাট জিপিটিতে লিখব দশটি মজার গল্প। তারপর এখান থেকে যে কোনো একটিকে কপি করে নেব। তারপর গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব ইমেজ পিক ক্রিয়েটর। তারপর এই গল্পটি সেখানে পেস্ট করে দেব। তারপর যে ইমেজগুলো আসবে সেগুলোকে সব ডাউনলোড করে নেব। স্টেপ টু, এবার এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার জন্য চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে সব পিকগুলোকে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে আমরা একটি ভয়েস দিব। যে গল্পটি, ওই গল্পটি আমরা ভয়েসে বলবো। একটা কৃষক প্রতিদিন হাঁসের ডিম পেত। সে একদিন ভাবল হাঁসের পেট কেটে সব ডিম পাবে, কিন্তু সে কিছুই পেল না। অতিরিক্ত লোভ সব কিছু নষ্ট করে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।